নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার আয়োজন, সব বলছি তোমাদের, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। কিছুদিন আগে ছিল আমার ননদের মেয়ের অন্নপ্রাশন। অন্নপ্রাশনের পরে নিশ্চয়ই প্রত্যেকের মামার বাড়িতে মামা ভাত হয়, সেই কারণে আমি কিন্তু মামা ভাত খাওয়ার জন্য আমি সব আয়োজন করে নিয়েছিলাম রান্নাবাড়ি। তারপরেই দেখো বসে পড়েছে ওর বড় মামা। বড় মামা ছিল না, বাবাধাম গিয়েছিল, সেই জন্য একটু দেরি হয়েছে খাওয়াতে। তো আগে ছোটো মামা খাইয়েছে। দেখো আজকে কিন্তু পেখম সুন্দর করে সেজে চলে এসেছে মামার কাছে ভাত খাবে বলে।
সুন্দর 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 টক ঝাল মিষ্টি, মিষ্টিটা বেশি নাও, মিষ্টিটা নাও।
কি খাচ্ছে লে? ভালো লেগে গেছে। মিষ্টি খায়, মিষ্টি।
দইটা খায় তাই।
মিষ্টি তুই গলা বসে যাবে।
পিয়াসা, পিয়াসা, একটু
মিষ্টি চুষে চুষে খায় তো।
পা নাচা দেখাবে।
ভালো ভালো।
এই দে কি খায়? এই যে
না, না খায় না।
বিরিয়ানি খাওয়া এই বিরিয়ানি কোনো লাভ আছে?
ওই গলে
লোক খায় না, তেঁতুলি খায়।
খাচ্ছ খাচ্ছ?
হচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে
হচ্ছে হচ্ছে।
এদিক তাকাও তো একটু, এদিক তাকাও, এদিক তাকাও। এই যে।
মা দেখো আবার গেম খেলতেছে।
এই গেম না। বাবা।
কুটু, এবার কিন্তু আমি বকবো কিন্তু।
তোর মাথা খারাপ হয়ে গেল তো। বড় মেয়েটা না। শেষ করে দিতে।
সোনা মা, এই যে। গিল, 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 গিল।
চুপ করে আছে।
গলা সে আশীর্বাদ করবে।
ও সেই আনন্দ পাচ্ছে।
হয়ে গেছে।
3, 2, 1.
দেখলাম লেজ।
এই যে হয়েছে, ওর স্নান হয়েছে?
স্নান হচ্ছে বলে।
ভয় লাগতেছে দিদুন মানে।
এবার এদিক তাকায়, এই যে।
চুপ করে দেখছে মা কি উলুলু দিচ্ছে দেখ।
ভালো রাখো, থাকো।
বড় বড় দিচ্ছে।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এরপরের ভিডিও তোমাদের অন্য ভিডিও নিয়ে আসবো। এই ফুলগুলো কিসের আর কোথায় আমরা যাচ্ছিলাম পুরো ভিডিওটা পরের ভিডিওতে নিয়ে আসবো। তো পেখম সোনার সঙ্গে যেহেতু আমার আশীর্বাদের ভিডিওটা তোলা হয়নি, তাই আমার সোনার সঙ্গে এই ভিডিওটা ছিল, আমি শেয়ার করলাম। সবাই আশীর্বাদ করো আমাদের সোনা যেন অনেক বড় হয়, ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো।